রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় দাওয়াতি কাজ করেছেন সাত বছর। সাত বছরে পনেরোটি গোত্রের কাছে তিনি দাওয়াত পৌঁছিয়েছেন, কিন্তু কোন গোত্রের কাছে তিনি সাড়া পাননি। প্রথম তিনি কিসের দাওয়াত দিয়েছিলেন বলেন, উত্তর বলেন। প্রথম তিনি মক্কায় কিসের দাওয়াত দিয়েছিলেন? আর উত্তরটা হবে তাওহীদের। কিসের? তাওহীদের। এই উত্তর যেন আপনাদের না বলেন। টানা তেরোটি বছর মক্কায় ছিলেন, তার মধ্যে এগারো বছর দাওয়াত দিয়েছেন শুধু তাওহীদের। সাত বছর দাওয়াতি কাজ করে যখন কোনো লাভ না হলো, তখন মক্কায় যারা হজ করতে যেতেন বিভিন্ন দেশ থেকে, তাদেরকে টার্গেট করলেন। তার মধ্যে আশ্চর্য ব্যাপার যে মক্কার লোক দাওয়াত কবুল না করলেও এগারো বারো তেরো দশম নবমী বর্ষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতের জন্য বের হয়েছেন। যারা মক্কায় আসছে হজ করার জন্য তাদের সাথে কথা বলবেন, তাই তাদের সাথে সাক্ষাৎ করবেন। তাই এক তাঁবুতে গিয়ে দেখছেন ছয়জন যুবক। কয়জন? ছয়জন। আপনাদেরকে এই গোড়ার কথাটা মনে রাখতে হবে। ছয়জন যুবক তারা হজ করতে এসেছেন। তাদের মধ্যে যিনি নেতৃত্ব দিচ্ছেন তার বয়স সবচেয়ে কম, নাম আসআদ বিন জুরারা রাদিয়াল্লাহু আনহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জিজ্ঞেস করলেন, তোমরা কেন এসেছো? তারা জবাব দিলেন দুইটা কারণে। একটা কারণ হজ করতে এসেছি, আর মদিনায় আমাদের কাছে খবর পৌঁছেছে এই মর্মে যে শেষ নবীর আগমন ঘটেছে, আমরা তার সঙ্গে সাক্ষাৎ করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা হজ্জের কার্যক্রম পালন করো। দ্বিতীয় তোমাদের যে উদ্দেশ্য শেষ নবীর সাথে সাক্ষাৎ, আমি হলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী, আল্লাহ আমাকে শেষ নবী করে পাঠিয়েছেন পৃথিবীতে। এই স্বাভাবিক কথাবার্তা হলো, অর্থাৎ তারা খবর পেয়ে রাসূলের প্রতি ঈমান এনেছিলেন, পরবর্তী সাক্ষাৎ হলো।